নমস্কার, Ami Smriti. কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভীষণ ভালো আছি। আজ বৃহস্পতিবার, সন্ধে এখন 6:30। হাতে আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, আর তারপরেই মা আসছেন। একটু একটু করে চারপাশটা যেন সেজে উঠছে। এই যে বাঁশের যে স্ট্রাকচারগুলো, কোনোটাতে গেট তৈরি হবে, কোনোটা বা লাইটিংয়ের জন্য। বাইরে বেরোলেই এগুলো দেখে মনটা খুব ভালো হয়ে যায়। এখন মনে হয় এই তো আর কদিনের অপেক্ষা, তারপরেই মা আসছেন আমাদের মাঝে। এসেছি একটু গ্রসারি স্টোরে। পুজোর মধ্যে যাতে বারবার দোকানপাট যেতে না হয় সেই জন্য সব কিছু আমি আগে থেকেই তুলে রাখি, কারণ বাঙালি বাড়িতে পুজোর মধ্যে ভালো মন্দ খাবার দাবার তো তৈরি হয়ই, যতই কিনে খাই না কেন বাড়িতেও কিন্তু তৈরি হয়। সেই কারণে আগে থেকে সব কিছু আমি স্টোর করে রাখি যাতে পুজোর মধ্যে এইসব কেনাকাটার জন্য বাইরে আসতে না হয়। আর দোকানে যখন একবার এসেই পড়েছি তখন ভাবলাম ওইসব জিনিসের সাথে বাকি যে ডাল, তেল বা অন্যান্য মশলাপাতি, বিস্কিট সেগুলোও তুলে নিই। এমনিতেই পুজোর পর প্রত্যেক বছরই এটা হয় দেখবে যে মনটা একটু ভারাক্রান্ত হয়ে যায়, চারিদিকে এত আলো, আনন্দ, জৌলুস, এসবের পর হঠাৎ করে সব কিছু যখন থেমে যায়, প্যান্ডেলের ভেতর যখন মা দুর্গা আর থাকে না, তখন দেখবে আমাদের মনের মধ্যেও না একটা কেমন একটা বিরহ বা কি বলবো, একটা খালি খালি ভাব একটা তৈরি হয়। কয়েকটা দিন কিচ্ছু ভালো লাগে না, মনে হয় ধুর আবার সেই এক বছরের অপেক্ষা। দেখতে দেখতে কিন্তু দিন চলে যায়, দেখতে দেখতে আবার পুজো চলে আসে, কিন্তু সেই কয়েকটা দিন একটা খালি ভাব মনের মধ্যে থেকেই যায়। তো যাই হোক, সেই দিনগুলোর অভিজ্ঞতা আমার আছে, কারণ ছোটোবেলা থেকে এই ব্যাপারগুলোর মধ্যে আমি ভুক্তভোগী। আমি জানি শুধু আমি নয়, যারা এখন ভিডিও দেখছো তাদের মধ্যে অনেকেই আছো এরকম যে পুজোর পর একটা খালি খালি চারপাশটা যেন মনে হয়। এটা স্বাভাবিক ব্যাপার। আসলে চারিদিকে এত গান বাজনা, মানুষের এত কোলাহল, হঠাৎ করে সব কিছু আবার শান্ত হয়ে যায়, তো তাই মনটাও যেন কেমন একটা হু হু করতে থাকে। যাই হোক, তারপর আবার কালী পুজো আসে, আর তারপর আবার আমাদের মনটা খুশি হয়ে যায়। প্রত্যেক মাসে যা যা গ্রসারি আমার প্রয়োজন হয় আমি এই দোকানটা থেকেই কিনি, কারণ এখানে সব কিছু পাওয়া যায়, সব কিছু। একবার দোকানে ঢুকে গেলে যা যা প্রয়োজন সব কিছু পেয়ে যায়। আর যদি বাই চান্স কোনো কিছু না পেলাম, তার মানে সেটা অন্য কোনো দোকানগুলোতেও আর পাবো না। Shampoo, shower gel, face wash এসব কিছু এখনও রয়েছে, তাই সেগুলো আজকে আর নিচ্ছি না। প্রত্যেক মাসেই 6-7 রকমের ডাল আমি তুলে রাখি, কারণ আমাদের বাড়িতে প্রত্যেক দিনই ডাল হয়। মাছ হলেও ডাল আর নিরামিষ হলে ডাল তো হবেই। আবার একই ডাল প্রত্যেক দিন কেউ খেতে চায় না, তাই পাল্টে পাল্টে এক এক দিন এক এক রকমের ডাল করি। যেমন আজকে যদি মসুর ডাল করি, কালকে আর মসুর ডালটা করি না, তখন হয়তো মুগ ডালটা করি, পরশু দিন মটর ডাল, এরকমভাবেই বিউলির ডাল, ছোলার ডাল, কলাইয়ের ডাল, অড়হর ডাল, মোটামুটি যে কটা ডাল আমি চিনি বা রান্না করতে জানি সেগুলো নিয়ে নিই। যা যা কেনার ছিল সবই প্রায় নিয়েছি। এবার চললাম বাড়ির উদ্দেশ্যে। নিজে পছন্দ করে ঘুরে ঘুরে জিনিস কিনলে কিন্তু দেখবে সময়টা একটু বেশি লাগে। প্রায় 1.5 ঘন্টা মতো সময় লেগে গেছে আমার। সন্ধেবেলা বেরোনোর সময় বাড়িতে সন্ধে প্রদীপ দিয়েই বেরিয়েছি। আর কমপ্লানের সাথে এই যে টিফিন বক্সগুলো ফ্রি দিচ্ছে, এর আগেও আরও দুটো পেয়েছি আর এখন দুটো, মোট 4টে টিফিন বক্স জমা হলো। ভাবছি এগুলোকে আমিষের ছোঁয়ায় লাগাবো না। বাড়িতে যখন পুজো হয় তখন অনেক সময় প্রসাদ বেঁচেই যায়, সেগুলো ফ্রিজে তুলে রাখতে হয়। তো এই কন্টেনারগুলো ভাবছি সেই কাজেই ব্যবহার করব। দাঁড়াও, সিঁড়ির লাইটগুলো অফ করে আসি। sobji diye macher jhol রান্না করেছি, রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, দেখো তোমাদের কেমন লাগে। প্রথমেই যে সবজিগুলো ব্যবহার করব সেগুলো নিয়েছি। এখানে ফুলকপি নিয়েছি, তাছাড়া বেগুন, পটল আর একটা টমেটো নিয়েছি। আলু ব্যবহার করব না আজকের ঝোলে। তোমরা চাইলে অবশ্যই এখানে আলু ব্যবহার করতে পারো। sobji diye macher jhol খেতে কিন্তু খুব ভালো লাগে। আর তার মধ্যে এখন এই যে ফুলকপি উঠছে, আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল খেতে তো প্রায় সবাই খুব ভালোই বাসে। তাছাড়া আলু বেগুন দিয়ে এবং পটল দিয়েও আমরা মাছের ঝোল খাই। তো সেই জন্য ভাবছি যে সব কিছু মিলিয়েই আজকে মাছের ঝোলটা রান্না করি। বাজারে যাওয়ার আগেই ফ্রিজ থেকে মাছের পিসগুলো বাইরে বের করে রেখেছিলাম, তাই এই সময়টার মধ্যে বরফটা কেটে গেছে। তাই বেশিক্ষণ বাজার থেকে আসার পর এই রান্নার জন্য আর অপেক্ষা করতে হয়নি। মাছের গায়ে নুন হলুদ গুঁড়ো মাখিয়ে রাখলাম আর সবজিগুলো এখন কেটে নেব। তাছাড়া এই যে মশলা দেখছো, এগুলো না আমি আগেই, মানে বাজারে যাওয়ার আগেই কেটে রেখেছিলাম। শুধু পেঁয়াজটা এখন কুচিয়ে নিলাম, খোসাটা আগেই ছাড়িয়ে রেখেছিলাম, এখন শুধু কুচিয়ে নিলাম। আর ফুলকপির গায়ে নুন এবং হলুদ গুঁড়ো মাখিয়ে রেখেছি। এই ফুলকপিটা জলে ভাপাবো না, সেই কারণে নুন হলুদ গুঁড়ো মাখিয়ে রেখেছি। ভেতরে কোনো পোকামাকড় থাকলে এই নুন এবং হলুদের জন্য বেরিয়ে আসবে। আর এখানে দেখো বেগুন, পটল এবং টমেটো রয়েছে। সবজিগুলো দেখলে একটু লম্বা লম্বা করেই কেটে রেখেছি। মাছের ঝোলের সবজিগুলো কিন্তু লম্বা লম্বাই ভালো লাগে। গ্যাসটা জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
মাছের ঝোল অবশ্যই সর্ষের তেলেই বেশি ভালো হয়, তবে অনেক রান্না আছে যেখানে মাছের ঝোলের ক্ষেত্রেও আমরা সাদা তেল ব্যবহার করি। তবে যাই হোক, আজকে যেহেতু সবজি দিয়ে রান্না করছি সেই জন্য এই সর্ষের তেলেই রান্না করছি। মাছের পিসগুলো প্রথমে তেলের মধ্যে ভেজে নিচ্ছি, একটু ঢাকা দিয়েই ভাজবো, তাহলে ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে মশলার মধ্যে হাফ টমেটো, তার সাথে একটু আদা কুচি, কয়েক কোয়া রসুন, কাঁচা লঙ্কা এবং কয়েকটা শুকনো লঙ্কা। চাইলে সম্পূর্ণ রান্নাটা শুকনো লঙ্কাতেও করা যেত, আবার শুধু কাঁচা লঙ্কাতেও করা যেত। এর মধ্যে একটু গোটা জিরেও নিলাম। এবার জল দিয়ে এই সব মশলার একটা মসৃণ পেস্ট বানিয়ে নেব। এখন যেহেতু আমরা এই মিক্সিতেই মশলা পেস্ট করি, তাই গোটা জিরে গোটা ধনের যে ব্যবহার সেটা অনেকটাই কমে এসেছে। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এগুলোই আমরা বেশি ব্যবহার করি। আগে তো শিলপাটায় মশলা বাটা হতো, আর তখন এই গোটা জিরে, গোটা ধনে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা যাবতীয় সব মশলা পাটায় বেটেই রান্না হতো, আর সেই বাটা মশলা দিয়ে রান্নার স্বাদ অসাধারণ হতো। আমাদের ছোটবেলায় আমাদের মারাও সেই পাটাতেই মশলা বেটে রান্না করতো, আর সেই ঝোলগুলোর স্বাদ বা সেই রান্নার স্বাদ দেখবে এখনও মনে হয় মুখে লেগে আছে। সামান্য কাঁচা লঙ্কা জিরে বাটার ঝোলও যে এত সুস্বাদু হতো, এখন আমরা অনেক মশলা ব্যবহার করেও হয়তো সেই স্বাদটা খুঁজে পাই না। অবশ্যই মশলা যেহেতু পাটায় বাটা হচ্ছে তার স্বাদ তো আলাদা থাকেই, তাছাড়াও সেখানে থাকে মায়ের হাতের ভালোবাসার ছোঁয়া। এদিকে দেখো মাছগুলো না প্রায় লাল লাল করেই ভেজে নিয়েছি। আচ্ছা, আজকে না সবজি দিয়ে মাছের ঝোল রান্না করার আরেকটা কারণ রয়েছে, তোমাদেরকে একটু চুপি চুপি বলে দিই। মাছের পিসগুলো দেখছো একটু তুলনামূলক ছোট রয়েছে, আর যেহেতু বৃহস্পতিবার, কালকে শুক্রবার, তারপরের দিন শনিবার, তাই নতুন করে আর বাজার থেকে আজকে মাছ আনা হয়নি, কারণ তারপরের দিন আবার রবিবার, মাছ হবে না, মাংসই হবে। তাই আজকে মাছ এনে ওই 2-3 দিন বাসি করে সোমবার খাওয়ার কোনো মানে হয় না, একেবারে সোমবারেই বাজারে যাবে, তখন না হয় টাটকা মাছ আবার কয়েকদিন খাওয়া হবে। তাই ফ্রিজে যতটুকু ছিল সেটাই আজকে রান্না করে নিচ্ছি। এখানে দেখো বেগুনগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। মাছ বেগুন দুটোই ভাজা হয়ে গেছে। বেগুনটা আগে ভেজে আলাদা তুলে রাখলাম, কারণ তোমরা তো জানোই বেগুন ভীষণ নরম, একটুতেই ঝোলে দিলে গলে টলে যাবে, তাই আগে ভেজে রেখে দিলাম। এবার যে তেলটা রয়েছে তার মধ্যেই ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কার একটু পাঁচফোড়ন। হ্যাঁ, সবজি দিয়ে মাছের ঝোল রান্না করলে একটু পাঁচফোড়ন দিয়ে সেদিন রান্না করো, দেখবে স্বাদটা অনেকটাই পাল্টে যায়। আর এদিকে তারপর লম্বা লম্বা করে যে পটলগুলো কেটে রেখেছি সেগুলো ভেজে নিচ্ছি। যে পটলের ভেতরে বীজগুলো মোটামুটি একটু শক্ত ছিল সেগুলো না ফেলে দিয়েছি। তারপরে যে নুন হলুদ মাখিয়ে রাখা ফুলকপির টুকরোগুলো সেগুলো দিয়ে দিলাম, আর যে জলটা বেরিয়েছে সেটা একদম ফেলে দেবো, এর মধ্যে কিন্তু আর ব্যবহার করব না।
পটলটা কিছুক্ষণ ভাজার পর আমি ফুলকপি টুকরোগুলো দিয়েছি। এবার দুটো একসাথে ভালো করে ভাজবো অন্তত 5 থেকে 6 মিনিট মতো। এরপর কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একদম মিহি করে কুচিয়ে নিয়েছি কিন্তু। চাইলে ফুলকপি পটল এখান থেকে তুলে তারপর আবার একটু তেল দিয়ে এই বাকি ফোড়ন মানে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন একটু ভাজা ভাজা হওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে ভাজা ভাজা করে এভাবে রান্নাটা করা যায়, সেটা আরও স্বাদ হয়। কিন্তু আমার হাতে সময়টা যেহেতু কম, কারণ বাজার থেকে আসার পর রান্নাটা শুরু করেছি, আর যেহেতু এই যে ভিডিও করছি 1 ঘন্টার কাজ 2 ঘন্টা সময় লাগবে, সেই জন্য আমি একবারেই মানে ফোড়নের মধ্যেই পটল ফুলকপি ভাজা ভাজা করে নিয়ে পেঁয়াজ কুচিও তার মধ্যে দিয়ে তারপর যে মশলাটা পেস্ট করেছি, যার মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা এবং রসুন ছিল, সেটাও দিয়ে দিলাম। তারপর ওই যে টুকরো টুকরো করে টমেটো কেটে রেখেছি, সেটা কিন্তু পেস্ট করিনি। সব রান্নাতে কিন্তু টমেটোর পেস্ট যায় না। সেই টুকরো করে রাখা টমেটো, স্বাদ মতো নুন, একটু চিনি, যেহেতু সবজি দিয়ে রান্না হচ্ছে একটু চিনি দিতেই হয়, আর দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ব্যাস, সব কিছু দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি ঢেকে ঢেকে। ঢেকে কষালে মশলা কষানোটাও তাড়াতাড়ি হয়, আর তাছাড়া এই যে কষানোটা সেটার কাজটাও ভালো হয়। পাশে গরম জল বসিয়ে রেখেছিলাম। অনেকক্ষণ ঢেকে কষানোর পর ঝোলের জন্য পরিমাণ মতো গরম জল দিলাম। জলের পরিমাণটা একটু বেশি দেবো, কারণ যেহেতু সবজি দিয়ে মাছের ঝোল হচ্ছে, ঝোলের মধ্যে সবজি থাকলে ঝোলটা তো একটু টেনে নেবেই সবজিগুলো। তখন খাওয়ার সময় আবার ঝোলটা বেশ গাঢ় থকথকে হয়ে যায়। আর সবজি দিয়ে মাছের ঝোল দেখবে গাঢ় থকথকে একদম ভালো লাগে না, সেটা না একটু পাতলা পাতলা থাকবে, সেটাই ভালো লাগে। কারণ অনেকেই সবজি দিয়ে মাছের ঝোলে লেবু চিপে খেতে পছন্দ করে, আর সেটা ভীষণ ভালোও লাগে খেতে। বিশেষ করে গন্ধরাজ লেবু যদি হয় তাহলে তো কোনো কথাই নেই। আমি এই সবজিগুলো ঢাকা দিয়ে রেখেছিলাম কারণ সবজিগুলো যাতে সেদ্ধ হয়ে যায়। ভাজার সময় তো অনেকটা সেদ্ধ হয়েই গেছে, বাকি সেদ্ধটা এখন হয়ে গেল। ওদিকে ঝোলটা বেশ অনেকক্ষণ ধরে সবজির সাথে ফুটেছে, ঝোলটা তৈরি, সবজিগুলো সেদ্ধ। এখন এই যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম সেগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি, তার সাথে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। বেগুন সেদ্ধ হওয়ার তো কোনো ব্যাপার নেই, কারণ ভাজার সময় তা সেদ্ধ হয়ে গেছে। আর মাছগুলো দিয়ে এবার কিছুটা সময় এই ঝোলের মধ্যে ফুটিয়ে নেব, যাতে ঝোলের মধ্যে মাছের ফ্লেভারটা চলে আসে এবং মাছগুলোর মধ্যে ঝোলটা ভালো মতো ঢুকে যায়। সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। সবজি দিয়ে মাছের ঝোলে দেখবে একটু গরম মশলার গুঁড়ো বা একটু ভাজা জিরের গুঁড়ো শেষের দিকে ছড়িয়ে দিলে সেই রান্নাটার স্বাদ অনেকটা বেড়ে যায়। একটু হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। সব সবজিগুলো এখন কিন্তু একদম সেদ্ধ, মানে নরম হয়ে গেছে, তাই খুব বেশি ঘাটাঘাটি না করে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। আর তারপর কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর গরম গরম ভাত, তার সাথে এক টুকরো গন্ধরাজ লেবু অথবা পাতিলেবুর সাথে সবজি দিয়ে মাছের এই ঝোল খেতে অমৃত লাগে। আজ এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসি।